হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি দাঁতনের উদ্দেশ্যে। তো চলো পুরো দাঁতন ঘুরে দেখাবো। তো এখন শুরু করলাম জার্নি, আর দেখতে থাকো।
এটা একটা রাজবাড়ি যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ঐতিহাসিক রাজবাড়ি, এটা হলো মোহনপুর রাজবাড়ি, যা ইতিহাস এর মধ্যে লুকিয়ে রয়েছে। এই রাজবাড়িতে রাজা নেই, কিন্তু এই রাজবাড়ির যারা বংশধর তারা এখনও এখানে বসবাস করেন। এই সেই রাজবাড়ি, মোহনপুর রাজবাড়ি। আর রাজবাড়ির সামনে রয়েছে নাট্যশালা, এটা সেই নাট্যশালার মেন গেট। আর ভেতরটা অবস্থা দেখতেই পাচ্ছেন, জঙ্গল হয়ে পড়ে আছে। তো আগে কখনো এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছিল, রাস্তাঘাট করেছিল, তারপরে এটা দেখভালের অভাবে জিনিসটা পরপর নষ্ট হয়ে যাচ্ছে। এই সেই রাজবাড়ি, আর এটা সেই নাট্যশালা। জানি না এটা কি, একটা গর্তের মধ্যে রয়েছে। আর দুদিকে দুটো পিলার, আর সেই পিলারের মধ্যে রয়ে গেছে বটের গাছ। আর ইনি হলেন সেই রাজামশাই, যার এখানে একটা পোস্টার লাগানো রয়েছে, যাতে আপনারা রাজবাড়ি এলে রাজামশাইকে দেখে চিনতে পারেন। আর এরকম ধ্বংস হয়ে আসছে রাজবাড়ি, আর দুদিকে দুটো পিলার রয়েছে। আর দেখুন বট গাছে জড়িয়ে গেছে। আর আমি আজকে চলে এসেছিলাম এই রাজবাড়ি, আর আপনারাও আসতে পারেন, ভালো লাগবে। একদিনে ঘুরে দেখুন দাঁতন। আর এটা সেই রাজবাড়ির শেষ অবস্থা। আর ওই যে দেখুন ওটা রাজবাড়ি দেখা যাচ্ছে, আর এই সামনে রয়েছে এটা নাট্যশালা, সেটা আপনাদের আমি ঘুরে দেখালাম। এটা হচ্ছে মোগলমারি বাস স্ট্যান্ড থেকে কাছে রাজবাড়ি। এটা অ্যাকচুয়ালি দাঁতনের মোহনপুর রাজবাড়ি নামে খ্যাত। আর ঘুরে দেখলাম এখানকার প্রাইমারি স্কুল, আর সামনে রয়েছে ভোলেনাথের মন্দির। আর এই প্রাইমারি স্কুলে দেখুন সামনে কত সুন্দর একটা স্টেজ রয়েছে, যেটা প্রাইমারি স্কুলে আমি কোথাও দেখিনি। আর এই জায়গাটা এত সুন্দর, বিউটিফুল, যে দেখতে এত সুন্দর লাগছে। সামনের প্লেসটা দেখুন কতটা ফাঁকা এরিয়া, যেটা বিকেলবেলায় এই জায়গাটায় আড্ডা মারা এত সুন্দর লাগবে। যাই হোক, আর সামনে রয়েছে বিষ্ণুদেবের মন্দির। আর এই গাছের গোড়ায় যে বেদিগুলো রয়েছে দেখুন, এই বেদিগুলোতে মানুষ বসে এখানে টাইম পাস করতে পারবে একটা গ্রামের মধ্যে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরের ভিডিওগুলো আপনারা দেখার জন্য। আর যাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, কীভাবে আসবেন, আমি সমস্ত কিছু আপনাদের উত্তর দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, টাটা।